অনেকে সদস্য হয়েছে, ওনারাও অনেকে চাচ্ছেন যুবদলের ক্যান্ডিডেট হওয়ার জন্য বিভিন্ন উপজেলায়। আমরাও এটা নিয়ে বারবার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করেছি। তারপর সর্বশেষ গত সাত দিন আগে যে নির্দেশনা এসেছে, আমাদের জেলায় যে সকল নেতৃবৃন্দরা এসেছেন কমিটিতে, ওনারা ক্যান্ডিডেট হতে পারবেন না এবং আহ্বায়ক যে সকল নেতা দীর্ঘদিন যুবদলকে উপজেলায় বা পৌরতে সুসংগঠিত করেছেন, রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন, বিভিন্ন মামলার হামলার শিকার হয়েছেন, ওনারাও সেই কমিটিতে প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হতে পারবেন না। এটা হলো কেন্দ্রের নির্দেশনা। তারপরও আমরা চাচ্ছি যদি কোনো কারণে আহ্বায়ক বা কোনো ক্যান্ডিডেটকে প্রেসিডেন্ট জেলার কমিটি যারা আসছে ওদেরকে কেন্দ্র মনে করে, তাহলে আমরা তাদেরকে ক্যান্ডিডেট করতে পারবো। তো আপনারা আপাতত ধরে নিতে হবে আহ্বায়ক ক্যান্ডিডেট হতে পারবেন না এবং কোনো উপজেলার কোনো নেতা জেলায় যে কোনো পোস্ট পান না কেন উনিও কোনো ক্যান্ডিডেট হতে পারবেন না। কারণ হলো এক নেতার এক পোস্ট। যুবদল থেকে এই কার্যক্রম শুরু করতে হবে। দেশনায়ক তারেক রহমান বারবার বলেছেন, পিছনে যে নেতা থাকবে, মিছিলের পিছনে যে নেতা থাকবে সেও একদিন নেতৃত্বে আসবে। তো আমরা চাচ্ছি এটাই, এবং একজন একটি পোস্ট পাবে। এই কারণে আপনারা দেখবেন বাংলাদেশে আগামী দিনে যতগুলা কমিটি হবে, বিএনপি বলেন, যুবদল বলেন, ছাত্রদল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, প্রত্যেকে কিন্তু একটি এক পদের উপরে একাধিক পদ থাকবে না। তাই যুবদল একটি সুশৃঙ্খল দল এবং যুবদল বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করে আজকে এই জায়গায় পৌঁছেছে। আমরাও চাচ্ছি, দেশনায়ক তারেক রহমানও চাচ্ছেন, আমাদের কেন্দ্রীয় নির্দেশনা রয়েছে এক নেতার এক পোস্ট। আমরা এখান থেকে শুরু করি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের নেতার অভাব হবে না। আজও আমরা দেখতে পাচ্ছি বিগত আন্দোলন সংগ্রামে অনেককেই আমরা পাই নাই। আজকে দেখা যাচ্ছে পাঁচ তারিখের পর অমুক ভাই তমুক ভাই অনেক নেতা হয়ে গেছে। অনেক জায়গায় দেখা যাচ্ছে বিগত দিন আমাদের আন্দোলন সংগ্রামে যে সকল নেতা কর্মীরা ছিল তাদেরকে আজকে অনেকে পাত্তা দিচ্ছে না। এই কারণেই আমরা বারবার আপনাদেরকে বলেছি, যুবদল যুবদলের মতো হবে। আমরা কোনো ডেভিলকে এবং কোনো বাইরের সুপারিশকে আমরা কোনো কোনো সময় পাত্তা দেব না। আমাদের সাথে যে সকল নেতৃবৃন্দরা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছে, আমাদের সাথে থেকে রাজপথে মামলা হামলার শিকার হয়েছে, প্রত্যেককে আমরা ব্যক্তিগতভাবে চিনি, দলীয়ভাবে চিনি। ওদের মাঝ থেকেই আমরা নেতৃত্ব নির্ধারণ করব। পাশাপাশি আমার জেনারেল সেক্রেটারি যেটা বলেছেন, আপনারা উপজেলায় গিয়ে বসবেন, এই উপজেলা থেকে আপনারা।
আপনারাই নির্ধারণ করবেন কাকে আমরা আগামী দিনের নেতা হিসাবে উপস্থাপন করব, আপনারাই দিবেন। এখানে হয়তো আপনারা অনেকেই ক্যান্ডিডেট থাকতে পারেন প্রেসিডেন্ট সেক্রেটারি সেক্রেটারি হিসাবে, কিন্তু পোস্ট দুইটি। আর আমাদের কমিটি বড় হবে না, ছোট কমিটি হবে। আমরা সবাইকে নিয়ে বসে এবং বিভিন্ন জনের বিগত দিনের কার্যকলাপ এবং আন্দোলন সংগ্রাম দেখব এবং ফেসবুক আমরা দেখব, বিভিন্ন জিনিস যাচাই বাছাই করে আমরা এখান থেকে আপনাদের নেতৃত্ব দেব। আমার বিশ্বাস এই নেতৃত্বের মাধ্যমে আগামী দিনে বিভিন্ন উপজেলা এবং পৌর যুবদল অত্যন্ত শক্তিশালী হবে এবং দেশ নায়ক তারেক রহমান যেভাবে চাচ্ছেন আগামী দিনে ধানের শীষ যাতে জয়লাভ করে, সেই জয়লাভের লক্ষ্যে আমরা যাতে রাজপথে থেকে কাজ করতে পারি সেদিকে আপনারা মনোনিবেশ হবেন। কারণ হলো, আমি আগেই বলেছি, আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত কঠিন হবে। আমাদের প্রার্থীদেরকে জনগণের কাছে প্রতিপন্ন করার জন্য অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। আগামী দিনে আরো নষ্ট করার জন্য বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন ফেসবুকার বিভিন্নভাবে আমাদের নেতা কর্মীদেরকে, আমার মনে করেন সিলেটের ক্যান্ডিডেট, গোলাপগঞ্জের ক্যান্ডিডেট, কানাইঘাটের ক্যান্ডিডেট, তাকে নিয়ে যেই আসুক তাকে নিয়ে ওনারা বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করবে। আপনারা সেদিকে খেয়াল রাখবেন এবং এনসিপি এবং জামাত যাতে আমাদের এলাকায় কোনো ধরনের বাজে কাজ, অবৈধ চাঁদাবাজি, ছিনতাইকারী, নারী ধর্ষণ করতে না পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমরা এই জুলুমবাজ এনসিপি এবং জামাতের হাত থেকে দেশকে মুক্ত করতে চাই।
ইনশাআল্লাহ, মুক্ত করবো ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন এই সরকার গঠন হওয়ার পর বারবার দেশ নায়ক তারেক রহমান বলেছেন আমরা এই সরকারকে সাহায্য সহযোগিতা সমর্থন দিয়ে যাচ্ছি। আজও বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে, কিন্তু এই সরকারের মধ্যেও আরো একটি সরকার রয়েছে। এই সরকারের মধ্যে এই চিলড্রেন পার্টির কিছু নেতাকর্মী রয়েছে, ওনাদের অত্যাচারে বিগত দিন আওয়ামী লীগ যা করেছে তার চেয়ে বেশি ওরা করে যাচ্ছে। প্রত্যেকটি অফিস আদালতে দেখবেন এনসিপি নেতাকর্মীরা রয়েছে, প্রতিটি থানায় ওরা দালালি করে। আমাদের কোন নেতাকর্মী কোন থানাতে দালালি করে? কোন নেতাকর্মী করে না। কিন্তু এনসিপি এবং জামাত দেখবেন প্রতিটি থানায় চাঁদাবাজি করে, দালালি করে, এইভাবেই আমাদের নেতাকর্মীকে উল্টা দোষারোপ করে। এইসব দিক আপনারা বিবেচনা করবেন এবং সকাল সকলে সজাগ দৃষ্টি রাখবেন। এদেরকে আমরা প্রতিহত করব এবং জনগণের কাছে ধানের শীষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান আমাদের যে প্রার্থী হবে তার বিস্তারিত জনগণের কাছে পৌঁছে দিবেন। এবং আমাদের একত্রিশ দফা দেশ নায়ক তারেক রহমান রাষ্ট্র মেরামতের জন্য যে একত্রিশ দফা দিয়েছেন, অনেক আগে দিয়েছেন, কিন্তু এই চিলড্রেন পার্টি এবং জামাত এবং কিছু দুষ্কৃতিকারী ষড়যন্ত্রকারীরা চাচ্ছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য সংস্কার সংস্কার, এই সংস্কার সংস্কার করে কিন্তু অনেক দূর একটি বছর চলে গেছে। ইনশাআল্লাহ আগামী দিনে জুলাই সনদ যেটা হচ্ছে, এই জুলাই সনদ নিয়েও কিন্তু ষড়যন্ত্র হচ্ছে। আজও তারা পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না। পিয়ার পদ্ধতি মানে কি? ভোট দিবেন একজনকে, নির্বাচিত হবে আরেকজন। এই জিনিসে বিএনপি যাবে না। তারপরও দেশ এবং জাতির স্বার্থে আমরা এই এনসিপি এবং জামাত কিছু রাজনৈতিক দল চেয়েছিল একশো আসনে পিয়ার পদ্ধতিতে, বিএনপি সেটা রাজি হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে যাতে বিএনপি জয়লাভ করতে পারে সেদিকে আপনারা মনোনিবেশ করবেন, সেই আশা সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা এখন জৈন্তাবাসী আপনাদের মতামত পেশ করবেন, আমরা সেই মতামতের আলোকে আগামী দিনের যুবদলের কমিটি গঠন করার চিন্তা ভাবনা করব। ধন্যবাদ সবাইকে।